এটা হচ্ছে আমাদের গর্বিত পুলিশ স্টেশন, আর ইনি হচ্ছে অফিসার শিবলি বাবু, সার্বক্ষণিক নিবেদিত প্রাণ, সবসময় যিনি খবরে থাকেন।
হ্যালো, হ্যালো, এটা কি পুলিশ স্টেশন?
না, এটা শেরাটন হোটেল।
তাহলে ছয়টা কাচ্চি নিয়ে কড়াইল বস্তিতে চলে আসুন।
<laughs> আমি পুলিশ অফিসার শিবলি বলছি।
স্যার, আমি তো এটাই যাচাই করছিলাম। স্যার, আমি বুবলি, বড় আদরের বুবলি। আমার না স্যার পার্স চুরি হয়ে গেছে।
তো বুবলিজি, আপনি কি বিবাহিতা?
মানে স্যার?
না, তেমন কিছু না। স্বামীরা মাঝে মধ্যে চুরি করে আবার সেই জিনিস ফিরিয়ে দিয়ে কখনো কখনো বীর সাজে।
স্যার, আমার কোনো স্বামী নেই, কোনো বয়ফ্রেন্ডও নাই।
बुबली जी, मैं तो यही कंफर्म करना चाहते हैं, आप सिंगल हो?
সিঙ্গেল हो?
তো আপনার পার্সে
আপনার পার্সে
কি কি ছিল বলুন তো?
কি কি ছিল বলুন তো?
স্যার, আমার পার্সে তিনটা চাবি, দুটা debit card, credit card, চারটা দলিল, তিনটা নোটবুক, একটা কাপড়ের স্লিপ ছিল।
আপনার পার্স না আপনার আলমারি? গিয়ে দেখেন, বাসায় খুঁজে দেখেন, পাবেন। বুবলিজি, এক সেকেন্ড, আরেকটা কল এসে গেছে।
একটা কল এসে গেছে।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, বলুন।
আমি স্যার শাহিনুর, আমার স্বামী হারিয়ে গেছে।
এরকম নামের নারীদের স্বামী তো হারানোরই কথা। কি বেহুদা নাম, শাহিনুর।
স্যার, আমার স্বামীকে খুঁজে দিন।
দেখুন, স্বামী খোঁজার জন্য কোনো দরকার নেই। আপনার কয় বাচ্চা বলুন তো আগে?
6 বাচ্চা।
তাহলে আর খোঁজার দরকার নেই। আপনি বেচারাকে এবার রেহাই দিন। যে অত্যাচার চালাইছেন, আপনারা কি কোনো ফুটবল টিম বানাবেন? একের পর এক অত্যাচার শুরু করছেন, অত্যাচার কমিয়ে দিন, ভাই সাহেব চলে আসবে।